জাংকুক অজান্তে কি করে ফেলছে জাংকুক সেটাও জানে না। হঠাৎ তার কান্নার শব্দ জাংকুকের কানে আসতেই জাংকুক থ মেরে যায়। আপন মনে ও ভাবতে থাকে, ছি, আমি সব কি করছি? একটা মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে, ছি জাংকুক তুই এটা কি করে ফেললি? জাংকুক একটু শান্ত হয়ে যায়। তে ততক্ষণ কান্না করছে। জাংকুক সেখান থেকে উঠে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে আর তে কেঁদেই চলছে। দেখে কিছু বলে শান্ত করার মতো ভাষা জাংকুকের জানা নেই। জাংকুক কিছু সময় দাঁড়িয়ে থেকে তে রুম থেকে দ্রুত বেরিয়ে যায় আর তে নিজের বিছানায় বসে কাঁদতে থাকে। জাংকুক ভাইয়াকে আমার সাহায্য করার জন্য ডাকা উচিত ছিল না। আজ আমার ভুলের জন্য জাংকুক ভাইয়া আমার উপর জোর করলো। আমি এই মুখ কাউকে দেখাতে পারবো না। আর সে এটা আমার সাথে কেন করলো? তে ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ প্রকাশ করে চলেছে। জাংকুকের করা ব্যবহার তার মনে কতটা আঘাত করেছে। জাংকুক নিজের রুমে সোফায় কপালে হাত দিয়ে বসে আছে। তের উপর তার এতটা আকর্ষণ কাজ করে কেন সে নিজেও জানে না। এসব ভাবতে ভাবতেই হঠাৎ জাংকুকের কাঁধে হাত পড়ে। কি রে, এমন মুখ গোমড়া করে বসে আছিস কেন? অনুষ্ঠানে আসলি না যে? আর তোর সাথে কি আবার ঝগড়া করেছিস? জাংকুকের মার প্রশ্নসূচক কণ্ঠে জাংকুক কেঁপে উঠল। আচমকা জাংকুকের মায়ের উপস্থিতি তাকে বিব্রত করল। জাংকুক বসে থেকে উঠে দাঁড়িয়ে তার মার উদ্দেশ্যে ভয়ার্ত গলায় প্রশ্ন করল, তোমরা চলে এসেছো? আর বিয়ের অনুষ্ঠান শেষ? হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান তো শেষ, কিন্তু তোকে এতটা চিন্তিত দেখাচ্ছে কেন রে? ঘেমে যাচ্ছিস যে, কি হয়েছে? সব ঠিক তো? হ্যাঁ মা, সব ঠিক আছে। আসলে একটু অসুস্থ বোধ করছি, আর তাই জন্য যাইনি। ওহ। জাংকুকের কথা শেষ হতেই জাংকুকের মা রুম থেকে বেরিয়ে গেল। বেরোতে বেরোতে জাংকুকের উদ্দেশ্য করে বলতে লাগলো, তে কোথায় রে? নিজের রুমে আছে হয়তো বা। ওহ, ঠিক আছে। জাংকুকের মা রুম থেকে চলে যেতেই জাংকুক সোফায় বসে পড়ল। নিজের প্রতি নিজের ভীষণ ঘৃণা হচ্ছে। এমন কাজ সে করেছে এটা ভাবতেই জাংকুকের অবাক লাগছে। নিজের কাছেই সারা জীবনের জন্য ছোট হয়ে গেল, আর সাথে তের কাছেও। আইতে খাবার খেতে আই, অনেক রাত হয়েছে। তেকে উদ্দেশ্য করে মৃদুকণ্ঠে কথাটি বলল জাংকুকের মা। তে সেই সন্ধ্যার ঘটনার পর থেকেই রুম থেকে বের হয়নি। নিজের রুমের মধ্যে চুপ করে বসে আছে সে। জাংকুকের মা অনেকবার বলার পরও তে রুম থেকে বের হলো না।
এই অবস্থায় তার গলা দিয়ে কিচ্ছু নামবে না। জাংকুকও জানে তের খাবার না খেতে আসার কারণটা। জাংকুক খাবার টেবিল থেকে উঠে চলে যায় নিজের রুমে। তারও আজ খাওয়া হবে না। নিজের রুমে বেলকনিতে দাঁড়িয়ে আছে। পকেট থেকে সিগারেট বের করে ঠোঁটে গুজে নিকোটিনের ধোঁয়া গ্রহণ করতে থাকে। মাথাটা জ্যাম ধরে আছে তার, তাই একটু হালকা হচ্ছে। রাত প্রায় গভীর। জাংকুক নিজের রুম থেকে বেরিয়ে এলো। কিছু একটা ভেবে তের রুমের দিকে যায়। তের রুমের লাইট অফ। জাংকুক তের রুমের প্রবেশ করে দরজাটা আলতো করে শব্দ করে বন্ধ করে দিল। রুমের মধ্যে যেন একটু বেশি অন্ধকার। জাংকুক লাইটের সুইচ খুঁজতে লাগলো। লাইটের সুইচ অন করতেই তের বিছানার দিকে ঘুরে তাকাতেই বেশ চমকে যায়। সে দেখতে পায় তে বিছানার এক কোণে চুপ করে বসে আছে। চোখ জোড়া পেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। রুমের লাইট অন হতেই তে জাংকুকের দিকে দৃষ্টিপাত করলো। জাংকুককে এত রাতে নিজের রুমে দেখতে পেয়ে জাংকুক আর বুঝতে বাকি রইল না জাংকুক তার রুমে কি উদ্দেশ্যে এসেছে। যেটা তখন করতে পারেনি সেটা কি এখন করতে এসেছেন? ঠিক আছে করুন, আমি প্রস্তুত। তে কথাটা জাংকুকের কান থেকে এসে বুকের মধ্যে আঘাত করলো। একটা ভুল জাংকুককে তে চোখে কতটা নিচে নামিয়েছে। জাংকুক তার মাথা নিচু করে ফেললো। কি হলো, মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন যে? জাংকুক তার নীরবতা ভেঙে তের দিকে কর্কশ গলায় বলল, একদম চুপ, অনেক কথা বলা শিখে গেছিস তুই, তাই না? হ্যাঁ, আমি ভুল করেছি, ওই মুহূর্তে আমার মাথা কাজ করছিল না। আমি যখন নিজের ভুল বুঝতে পেরেছি তখন তোকে ছেড়ে দিয়েছি। তুই প্লিজ আমায় ক্ষমা করে দে, আমি লজ্জিত তোর কাছে, প্লিজ। ক্ষমা করে দিয়েছি। তো এত রাত্রে আমার কাছে ক্ষমা চাইতে এসেছেন? আরও তো সময় ছিল, তখন কেন ক্ষমা চাইতে আসেননি? আপনাদের মতো ব্যক্তিত্বহীন পুরুষদের আমার খুব ভালো করে চেনা আছে। আপনারা সুযোগ খুঁজেন, সুযোগের সদ্ব্যবহার করতে মোটেও লেট করেন না। তে কথায় জাংকুকের বুকে বারবার আঘাত করেছে। তেও যেন বারবার এটাই বোঝাতে চাচ্ছে যে সব ভুলই জাংকুকের, আর তের কোনো ভুল নেই। তের কথার বিপরীতে জাংকুক কোনো কথা বলল না। প্লেটে করে জাংকুক তের জন্য খাবার নিয়ে এসেছে। তে সামনে বসে তের দিকে খাবার এগিয়ে দিতেই তে মুখ ঘুরিয়ে নিল। প্লিজ তে, খাবারটা খেয়ে নে। আমি তোর কাছে ওই ব্যবহারের জন্য ক্ষমা চেয়েছি, দয়া করে আমায় ক্ষমা করে দে। তোর চোখের জলের কারণ আমি, প্লিজ আর চোখের জল ফেলিস না, আমার খুব কষ্ট হচ্ছে তে, প্লিজ। তে চুপ হয়ে আছে। জাংকুক এবার নিজের হাতেই তের দিকে খাবার এগিয়ে দেয়, আর তেও চুপচাপ জাংকুকের হাতে খাবার খেতে থাকে। চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে তের। জাংকুক তেকে খাবার খাইয়ে দিয়ে তের চোখের পানি মুছে দিতে দিতে বলল, ক্ষমা করে দে তে আমায়, জীবনে আর কখনো আমি এই ভুলের দ্বিতীয় সূত্রপাত করবো না। প্লিজ তে, মন থেকে ক্ষমা করে দে আমায়। জাংকুকের কথার বিপরীতে তে আর কিচ্ছু বলল না। জাংকুকও প্লেটটা হাতে নিয়ে রুমের লাইট অফ করে দিয়ে তে রুম থেকে বেরিয়ে যায়।
সকাল হতেই জাংকুকের ঘুম ভেঙে যায়। রাতে যে খুব ঘুম হয়েছে এমনটাও না। সারা রাত জাংকুকের মাথায় ওই ঘটনাটি ঘুরপাক খাচ্ছিল, তাই আর জাংকুকের ঘুম শান্তিতে হলো না। জাংকুক ভোর হতেই ফ্রেশ হয়ে নিল আর ভার্সিটি যেতে হবে। সকালের নাস্তার টেবিলে জাংকুক বসে নাস্তা খাচ্ছে, তাই এখনো আসেনি খাবার টেবিলে। জাংকুক বারবার তাকাচ্ছে তে রুমের দিকে, যে কখন তে আসবে এটাই ভাবছে জাংকুক। কিছু সময় যেতেই তে রেডি হয়ে খাবার টেবিলে আসলো। জাংকুক আর তের দিকে তাকালো না। খাবার শেষ হতে জাংকুক বের হয়ে বাড়ির সামনে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। রোজ দেখে নিয়েই জাংকুক ভার্সিটিতে যায়, তাই আজকে রোজকার মতো অপেক্ষা করছে। তেও বাইরে এসে দেখতে পেল জাংকুক তার জন্য বাইক নিয়ে ওয়েট করছে। তে জাংকুককে পাত্তা না দিয়ে জাংকুকের সামনে এসে দাঁড়ায়। জাংকুক তের দিকে করুণ চোখে তাকিয়ে আছে। ওর চোখ দেখলেই বোঝা যাচ্ছে ও চাচ্ছে যে তে তার বাইকে করে ভার্সিটিতে যাক, কিন্তু না। তে একটা রিক্সা থামিয়ে রিক্সায় উঠে বসে। জাংকুক অবাক হয়ে তের দিকে তাকিয়ে রইল। তে তার মানে কালকের ব্যাপারটার জন্য ওকে মন থেকে ক্ষমা করেনি। জাংকুক বাইক নিয়ে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ভার্সিটিতে এসে জাংকুক ক্যাম্পাসের মধ্যে আড্ডা দিচ্ছে। তে ক্যাম্পাসে ঢুকতেই জাংকুক অবাক হয়ে যায়। দেখে দেখে রাগে গজগজ করতেই জাংকুক সেদিকে এগিয়ে যায়। তে একটা থ্রি পিস পরে আছে, বুকের নির্দিষ্ট জায়গায় ওড়না দিয়ে গলার উপর ওড়না পরে আছে। ভার্সিটির বেশিরভাগ লোক তের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। বেশ সুন্দর তো বটেই দেখতে। আসলে একটা ছেলেদের উদ্দেশ্যে এক গোছা রক্তবর্ণ গোলাপ হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে। এইসব দৃশ্য দেখার পরেই জাংকুকের মাথায় রক্ত উঠে যায়। রাগে গজগজ করছে জাংকুক আর বিড়বিড় করে বলছে, এসব নোংরামি আর ছেলেদের আকর্ষণ করতে ভার্সিটিতে আসা হয়, তোর আজ খবর আছে তেই। এদিকে ছেলেটি তের সামনে হাঁটু করে বসে আছে। এমন সময় আচমকা তের সামনে জাংকুক এসে হাজির হয়। জাংকুকের চোখে চোখ পড়তেই তে বেশ ভালো করে বুঝতে পারে জাংকুক প্রচন্ড পরিমাণে রেগে আছে। তে নিজেও একটু অবাক হয়, হঠাৎ করে এই ছেলে যে তাকে প্রপোজাল দিবে সেটাতে বুঝতে পারেনি। জাংকুক চোখের দিকে তাকিয়ে অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে ছেলেটিকে উদ্দেশ্য করে বলল, প্রপোজ কর, সুন্দর করে এই সুন্দরী নারী রূপের বর্ণনা দিয়ে প্রপোজ কর। জাংকুকের রাগান্বিত কণ্ঠের কথাগুলি শুনেই ছেলেটি বসা থেকে উঠে দাঁড়ালো। আমার দিকে তাকিয়ে আছিস কেন? ভয় পাস না, প্রপোজ কর। জাংকুক ভাইয়া আসলে। ছেলেটির কথা সম্পূর্ণ শেষ করার আগেই জাংকুক ছেলেটির শার্টের কলার চেপে ধরে। ছেলেটি হচ্ছে তের ক্লাসমেট, জাংকুক তাদের সিনিয়র। জাংকুক ছেলেটিকে উদ্দেশ্য করে রাগে গজগজ করতে করতে ফিসফিস করে বলল, মেয়ে দেখলেই মাথা নষ্ট হয়ে যায় তাই না? কন্ট্রোল হয় না। ইচ্ছে করছে তোকে উত্তম মাধ্যম দিয়ে বুঝিয়ে দিতে যে কাকে প্রপোজাল দেওয়া উচিত আর কাকে নয়। Bloody stupid.
এতটুকু কলেজে নিয়ে প্রপোজাল দিতে এসেছিস, স্টুপিড কোথাকার বলেই জাংকুক ছেলেটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তে কিছু বুঝতে পারছে না জাংকুক হুট করে রেগে বা যাচ্ছে কেন। জাংকুক ছেলেটিকে ছেড়ে দিয়ে তের দিকে এগিয়ে যায়। তে জাংকুকের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তে গলা থেকে ওড়নাটা টান দিয়ে সরিয়ে দেয় জাংকুক। এইসব কি ধরনের অসভ্যতা? আমার ওড়না আপনি কেড়ে নিলেন যে, এইসব কি? হ্যাঁ, আমি কি ওড়না ছাড়া ভার্সিটিতে এসেছি নাকি? আর ওই ছেলের সাথে মিসবিহেভ করলেন কেন? ওই ছেলে আপনার কি ক্ষতি করেছে? আপনার সমস্যা কোথায়? ওড়নাটা তো কাছেই ছিল, কিন্তু যোগ্য জায়গায় না। আমার এসব নোংরামি একদম পছন্দ না। আর সবার অধিকার আছে নিজের মতো করে থাকার, কিন্তু সেই অধিকার তোর নেই। আমার নেই মানে? আমি আপনার আন্ডারে চাকরি করতে আসি নাই যে আপনার সব পছন্দ অপছন্দ আমায় মেনে চলতে হবে। আর আপনি তো এর থেকেও নোংরা, সেটা আমাকে ওই দিনই বুঝিয়ে দিয়েছিলেন। জাংকুক আর কোনো কথা বলার সাহস করলো না। কি আর বলার আছে? তের প্রতি তার দুর্বলতা, তের প্রতি তার যে অনুভূতি, তের পাশে যে অন্য কাউকে সহ্য করার মতো ক্ষমতা নেই তার। তের মুগ্ধতায় জাংকুক যে আর নিজের মধ্যে নেই, এটা হয়তো তে কখনোই বুঝতে পারবে না। জাংকুক তের দিকে ওড়না ছুড়ে দিয়েই তার সামনে থেকে হনন করে চলে যায়। কিরে জাংকুক, মনোযোগ দিয়ে কি করছিস? ইয়োনোর কণ্ঠ শুনে জাংকুক একটু বিব্রত হয়ে দ্রুত ল্যাপটপটা অফ করে বলল, ও কিছু না, তুই বল। কিছু না হলে ল্যাপটপটা অফ করলি কেন? ছি ছি, ভার্সিটির ক্লাসে এসে ল্যাপটপে কি করছিলি তুই? হুম? কথাটা শেষ করে ইয়োনো জাংকুকের ল্যাপটপটা নেওয়ার জন্য হাত বাড়িয়ে দেয়। জাংকুক কোনো মতে ইয়োনোকে নিজের ল্যাপটপটা দিচ্ছে না। ইয়োনো কোনো মতে জাংকুকের কাছ থেকে ল্যাপটপটা কেড়ে নিয়ে অন করেই অবাক হয়ে যায়। আমি বললাম না তুই যা ভাবছিস তা কিছুই না। হ্যাঁ, কিন্তু এসব কি জাংকুক, এগুলো কিসের কোড? আরে ভাই তেমন কিছু না, ওই একটু আইসিটির কিছু কাজ করছিলাম। মামা বলল তোর সাথে নাকি তোর ঝামেলা হয়, মানে ও তোকে সহ্য করতে পারে না আর তুইও সেম। ব্যাপার কি? আজ সকালে তোদের মধ্যে ঝামেলা হয়েছে, তুই কি জন্য মেয়েটির সাথে এমন করিস? বেচারি মেয়ে একটা। এই থাম থাম, ওরে বেচারি বলিস না। যখন কোনো মানুষ ইচ্ছা করে চায় কাউকে রাগাতে তখন তাকে বেচারি বলে না। ও জেনে শুনে এমন কাজ করে যা আমার মাথায় আগুন ধরিয়ে দিতে বাধ্য হয়। জাংকুক আর ইউনো কিছু সময় কথা বলার পর ক্লাসরুম থেকে বেরিয়ে আসে। এদিকে তে মনমরা হয়ে ক্লাসে বসে আছে। তোর বেস্ট ফ্রেন্ড আয়ু তের পাশে বসে আছে। এই তে তোর কি হয়েছে, মনমরা হয়ে বসে আছিস যে? শোন, জাংকুক ভাইয়া মনে হয় তোকে ভালো টালো বাসে, ওই জন্যই তোকে প্রপোজ করা তার সহ্য হয়নি।
কি ভালোবাসে? ওর মতো একটা নোংরা ছেলে আমায় ভালোবাসবে, আর আমিও দাঁত কেলিয়ে ওর মতো চলবো? অসম্ভব। ও ভালোবাসে না, জাস্ট আমার ভালো ওর সহ্য হয় না। কিন্তু যাই বলিস, জাংকুক ভাইয়া কিন্তু দেখতে হেব্বি কিউট। ইস, যদি আমার সাথে এমন রাগারাগি করতো না, আমি তো পাক্কা ওর সাথে প্রেম করতাম। উফ, কি সুন্দর হ্যান্ডসাম একটা ছেলে। আর কথা শুনে তের শরীরে কাটা দিচ্ছে। এত প্রশংসা করার কি আছে, দেখতে তো হনুমানের মতো। তাকে নিয়ে এত ঢং করার কি হলো, অদ্ভুত। কথাগুলো মনে মনে বলেই তে ক্লাস থেকে বেরিয়ে যায়। অসহ্যকর লাগছে তার সবকিছু। তে ক্লাস থেকে বেরিয়ে ক্যাম্পাসে আসতেই দেখতে পেল জাংকুক নিজের বাইক নিয়ে ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছে। তে চুপচাপ জাংকুকের সামনে থেকে বেরিয়ে যেতে লাগলো। জাংকুকও দেখে দেখে কিচ্ছু বলল না। তে জাংকুকের সামনে থেকে ক্রস করতেই জাংকুক তার হাত ধরে ফেলল। তে ভীষণ অবাক হয়েছে জাংকুকের এমন কাজে। জাংকুক থেকে উদ্দেশ্য করে বলল, সরি, আমার ভুল হয়েছে। একটা ভুলের সাজা আর কতভাবে দিবি? বাবা, কার মুখে আমি কি শুনছি? এত ভদ্র হলে কবে থেকে? আর লিসেন, আমি আপনার কোনো ভুলের সাজাটা দিচ্ছি না। আপনি অসহ্যকর একটা মানুষ, হাত ছাড়ুন আমার। তে তেজ দেখিয়ে জাংকুকের থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। জাংকুকের বন্ধুরা জাংকুকের দিকে নিস্তব্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে, কিছু বলছে না কেউ। হঠাৎ জাংকুক সবাইকে অবাক করিয়ে দিয়ে বাইক থেকে নেমেই।